নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত, প্রণাম। আমি MAHARAJA SIDDHARTHA SASTRI, Ranaghat মা তারা জ্যোতিষ কার্যালয়ে আমাকে পাবেন। এছাড়া পাবেন হচ্ছে মা তারা সর্বমঙ্গলা মন্দির, রানাঘাট থানাপাড়া, জেলখানা পেছনের দিকে। আর কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9434112040। আরেকটি নাম্বার 8922775950। আমাদের জীবনে হৃদয় রেখা, এটাকে হৃদয় রেখা বলা হয়। এই হৃদয় রেখা যদি আপনার ভাঙা থাকে তাহলে জানবেন আপনি আপনার মানসিক দিক থেকে আপনাকে কেউ আঘাত দেবে। সেটা আপনার পরিবারের হতে পারে, আপনার বাইরের লোকও হতে পারে। বিশেষ করে যাদের প্রেম ভালোবাসা করছেন তাদের ক্ষেত্রে হৃদয় রেখাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে যে প্রেমে আঘাত পাচ্ছেন কেন, ব্যবসা করতে গেলে আঘাত পাচ্ছেন কেন, বাড়িতে স্ত্রী আপনাকে আঘাত দিচ্ছে কেন। এই হৃদয় রেখার উপর যদি কোনো কালো স্পট বা রাহুস্থান থেকে কোনো রেখা যদি কেটে হৃদয় রেখাকে স্পর্শ করে তাহলে সেটি খুবই খারাপ, আপনাদের জীবনে মানসিক বিপর্যয় দেখা দেবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।